ব্যক্তিত্ব ধরে রাখার বিশটি কৌশল জেনে নিন। এক, অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। দুই, যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। তিন, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। চার, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। পাঁচ, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। ছয়, ভুল হলে তর্ক না করে সরি বলুন। সাত, ঘন ঘন কথা না বলে ধীরে ধীরে বলুন। আট, অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। নয়, সহজে কারো কাছে হাত পাতবেন না। দশ, ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। এগারো, মুখ এবং শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। বারো, অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। তেরো, কথা দিয়ে কথা রাখুন। চোদ্দ, কথা বলবেন কম, শুনবেন বেশি। পনেরো, খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ষোলো, নিজেকে সব সময় শান্ত দেখান। সতেরো, ছেঁড়া জামা বা জুতা পরবেন না, তবে শরীরে যাতে অহংকার না আসে তার জন্য পরতে পারেন। আঠারো, কাউকে বোঝাতে যাবেন না আপনি সেরা। উনিশ, শব্দ করে খাবার খাবেন না। বিশ, পারলে খাওয়াবেন, কিন্তু কারো থেকে জোর করে খাবেন না। সকলে ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।